মহররম ইতিহাসে অনেক ঘটনা আছে যার কারণে যার যার বিশ্বাস মতো সেও এই দশ মহরমকে স্মরণ করে। আজকে আমরা যারা মুসলিম মিল্লাত আছি, আমাদেরকে দশই মহরম শাহাদাতে কারবালা দিবস মুসলিম মিল্লাতের জাতীয় ইমানি শহীদ দিবস হিসেবে এই শতাব্দীর মুজাদ্দিদ, এই শতাব্দীর ইমাম, মুসলিম মিল্লাতের রাজনৈতিক আধ্যাত্মিক জীবনের পুনরুজ্জীবনের দিশারি আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা ঘোষণা দিলেন, দশই মহরম শাহাদাতে কারবালা দিবসেই মুসলিম মিল্লাতের জাতীয় ইমানি শহীদ দিবস। এই শহীদ দিবসের সাথে মুসলিম মিল্লাতের সাথে কি বন্ধন, কি সম্পর্ক, তা যদি আমরা জানতে চাই, সর্বপ্রথম আমরা আল্লাহর প্রিয়তম মাহবুব রহমতুল্লিল আলমিনের একটা হাদিস শরীফের মাধ্যমে এইভাবে ঘোষণা হচ্ছে যে আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। হুসাইন আলাইহিস সালাম আমার হতে, আমি হুসাইন আলাইহিস সালাম হতে। তার গভীরতা অনেক ব্যাপক, সময় নেই। আমি সাথে সাথে আর একটা হাদিস শরীফ আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইন ফাকাদা আহাব্বানি ওয়ামান আবগাদা হুমা ফাকাদা আবগাদানি। যে ইমামে আকবর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যারা ভালোবাসে, সে মূলত খোদ আমি রাসূলকে ভালোবাসে। এবং সাথে সাথে বলা হচ্ছে যে আহলে বাইত এই ইমাম আকবর ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সাথে যে দুশ্মনী করে, সে মূলত আমি রাসূলের সাথে করে। এই হাদিস শরীফটাই শাহাদাতে কারবালা বুঝার অন্যতম ভিত্তি। আমি যদি ইমানদার দাবি করি, তখন ইতিহাসে আমি সেই সময়ে থাকি বা না থাকি, কিয়ামত পর্যন্ত ইমানদারের ইমানি অস্তিত্বকে আমাকে কবুল করতেই হবে। এবং ইমানি অস্তিত্ব যখন আমরা কবুল করব, তখন ইমানের বিপরীত কারা ইমানি অস্তিত্বকে ধ্বংস করতে চায়, ঘৃণা করতে চায়, হত্যা করতে চায়, তাদেরকে ইমানদারের নৈতিক দায়িত্ব হচ্ছে তাদেরকে চিহ্নিত করা। ঠিক কিনা বলেন? আমরা আজকে এই শাহাদাতে কারবালা দিবস নিয়ে যেখানেই প্রোগ্রাম হোক, আমরা অবশ্যই প্রত্যেককে সম্মান করি। শুধু একটা শর্ত, শাহাদাতে কারবালা দিবসের লক্ষ্য এবং উদ্দেশ্য, শাহাদাতে কারবালার যে লক্ষ্য সেটা যদি আমরা যদি উপস্থাপন করতে না পারি, আমরা যদি তার বিপরীতে যদি হারিয়ে যাই, তখন শাহাদাতে কারবালার প্রোগ্রাম করিও আমি আমার ইমানি অস্তিত্ব থেকে আমি অনেক অনেক দূরে সরে যাচ্ছি। যেভাবে আজকে অনেকক্ষণ ধরে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আলোচনা করেছেন, আমরা শুরু থেকে ইতিহাসের যে মুয়াবিয়া, এজিদ এমন একটা নাম ইতিহাসের মধ্যে, এমন একটা জঘন্যতম নাম, যারা আবার ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে তারা আজকে এমনভাবে আজকে ইসলাম, ইমান, দিন ইসলামকে এমনভাবে তারা জাহেরিভাবে প্রকাশ করে রেখেছে, ধরে রেখেছে, যাতে ইমান দিন ইসলাম কিয়ামত পর্যন্ত তারা রিয়েল ইসলাম, ইসলামের মূল আকীদা, প্রকৃত আদর্শ, বিশুদ্ধ পূর্ণাঙ্গ দিশা যাতে না পায়, তারা আজকে এভাবে তাদের দাস দূষর দালালেরা আজকে বিভিন্ন নামে বিভিন্নভাবে সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে কাজ করে যাচ্ছে। আপনাদেরকে সাবধান থাকতে হবে। আমরা ইমানদার, আমরা যদি বলি আমি সত্যের পক্ষে, সাথে সাথে আমাদের সবাইকে জানতে হবে আমার বিপরীত কোন মত আছে, কোন পথ আছে, কোন ধরনের মিথ্যা আছে, তাকে আমরা সবাইকে ঘৃণা করতে হবে, তাকে চিহ্নিত করতে হবে, তাকে সমাজের মধ্যে তুলে ধরতে হবে। যদি তুলে ধরা না হয়, আজকে এই যে শাহাদতে কারবালার নামেও অনেক মানুষ এই দুকার মধ্যে সামিল হয়ে যাবে। এই জন্য আজকে মুসলিম মিল্লাতের মহান ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা এমন সুন্দরভাবে এই শাহাদতে কারবালাকে উপস্থাপন করেছেন। আর একচল্লিশ একষট্টি হিজরির সেই শাহাদত ইমাম আকবরের সেই একষট্টি হিজরির আগের যে দশই মহরম সেই ঘটনাগুলো আর একষট্টি হিজরির পরের যে ঘটনাগুলা, সবগুলো আপনি একই দৃষ্টিতে দেখতে পারবেন না।
কারণ সেই দশই মুহররমের একষট্টি হিজরির যে ঘটনাগুলি, সেখানে অনেক সত্য ঘটনা আছে, সেটা আমরা ঘটনা হিসেবে জানি, সেটাকে আমরা যার যার মতো মর্যাদা দিয়ে আমরা সেটাকে আমরা লালন পালন করি। যখন একষট্টি হিজরিতে ইমাম আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজন বাহাত্তর জন বা বিরাশি জন সঙ্গী সাথী নিয়ে যে কারবালার ময়দানে যখন উপস্থিত হয়েছেন, লক্ষ্য ছিল একটা। দেখেন, সেই সময় উনি নামাজের জন্য কারবালার ময়দানে যান নাই, রোজার নামাজ, রোজা, হজ, যাকাত দুনিয়াতে ওই সময়ের কায়েম করার জন্য যান নাই। তাহলে কি জন্য গিয়েছেন? কারণ ওনারাও নামাজ পড়তেন, ওনারাও রোজা রেখেছেন। এমনকি যে ইমাম আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শাহাদত করে তারা আবার কি খুব তাড়াতাড়ি করে নামাজের জন্য তারা শামিল হচ্ছে। তাহলে দেখেন কিভাবে দুঃখ এবং প্রতারণা, সেই দুঃখ প্রতারণার জাল এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে, ওই শাহাদতে কারবালার ময়দানে একমাত্র একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে বদর, উহদ, সিফফিন, কারবালা। সেটার ওই যে কারণে যে উদ্দেশ্যে বদরের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, যে সিফফিনের যুদ্ধ হয়েছে, সেই লক্ষ্য উদ্দেশ্যকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য এই শাহাদাতে কারবালা কারবালায় উপস্থিত হয়েছেন ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম। কিন্তু সেটা আমাদেরকে বুঝতে হবে, আমরা না বুঝে হবে না। ইমাম আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে সকল ইমানদার ভাই বোনদের সাথে ইমানি অস্তিত্বের সম্পর্ক, প্রিয় নবীর যে বন্ধনের সম্পর্ক, তৌহিদ রিসালাতের বন্ধনের সম্পর্ক, আজকে সেই সম্পর্কের বিপরীতে কারা অবস্থান নিয়েছিল? মাওলায়ে আলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে ওই একশো একচল্লিশ হিজরিতে যে মুয়াবিয়া কি করেছে, যুদ্ধ অবতীর্ণ হয়েছিল। সাতত্রিশ হিজরিতে মুয়াবিয়া মাওলা আলার বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আর একষট্টি হিজরিতে মুয়াবিয়ার ছেলে কাফের এজিদ এই ইমাম আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। তার মানে এখানে সত্য এবং মিথ্যা দুইটা দুইটা বিষয় আছে। ইমানদার দাবি করলে সেই সত্যের চিরন্তন ধারায় ইমামে আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের ধারায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বুঝেন বা নাই বুঝেন, এই ধারাতে ঐক্যবদ্ধ থাকতেই হবে। এই জন্য অনেক হাদিস শরীফ এই এভাবে করে আছে, ইন্নাল হুসাইনা ইন্নাল হুসাইনা একটা হাদিস শরীফ আমার এবার এই মুহূর্তে আসতেছে না, যে ইমাম হোসেন আলাইহিস সালাম উনি হচ্ছেন যে সমস্ত মানে হেদায়তের মানে দূত, অগ্রবর্তিকা, হেদায়তের সূর্য, হেদায়তের আলোকবর্তিকা। এবং সাথে সাথে বলা হচ্ছে ওয়াসাফিনাতুল ওয়াসাফিনাতুল জান্নাহ, ওয়াসাফিনাতুন নাজাত। এভাবে করে করে হাদিস শরীফ আছে যে হুসাইন আলাইহিস সালাম হচ্ছে যে সত্যের আলোকবর্তিকা এবং নাজাতের উনি হচ্ছেন তরি, নাজাতের একমাত্র মাকাম। সেই নাজাতের দিশারি থেকে, সত্যের আলোক বর্তিকা থেকে আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে আমরা হক থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। আমরা ওই কাফের এজিদের বাইশ হাজার সৈন্যের সাথে নিজেদের অবস্থানকে আমরা কি করে ফেললাম, কবুল করে ফেললাম। এই জন্য আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার ঘোষণা যে যে কোনো অবস্থাতে ইমাম আকবর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমাদের প্রতিটা ইমানদার ভাই বোন এবং কি সমগ্র বিশ্বের মানবিক মানুষরা আমাদেরকে একান্তভাবে যুক্ত থাকতেই হবে। আমাদেরকে আমরা সেখান থেকে কোনো অবস্থাতে বিচ্ছিন্ন হওয়ার কোনো কিছু নাই। এই জন্য শহীদ দিবসের চেতনা যদি কোনো ইমানদার ভুলে যায়, তাহলে সে সত্য হারা হবে, সে কাফের এজিদের মুয়াবিয়ার দলে সে হারিয়ে যাবে। এই জন্য প্রতিটা আমাদের যেই ইমানদার ভাই বোন যারা যেখানে আছি, যেই অবস্থানে আছি, আমাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। আমাদের সবাই মিলেমিশে যে কারবালার ময়দানে সমস্ত আমাদের মারা ছিলেন, আমাদের সবাইরা ছিলেন, মা বাপ সবাই ছিলেন, আজকে সেই ধারাকে রক্ষা করার জন্য আমাদের সব সকল মা বোনদেরকে সহ আমাদেরকে সত্যের অবশ্যই সত্যকে আমরা দুনিয়াতে কায়েম করতে হবে, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া কায়েম করতে হবে। এই জন্য যে যে বদর উহুদ সিফফিনের যেই দ্বারা যে খেলাফতে ইনসানিয়তের দ্বারা সেটাকে যারা উৎখাত করেছে, সেটা আবার দুনিয়ার বুকে এই মুলুকিয়তকে উৎখাত করে আবার সেই সত্য মানবতার দ্বারা খেলাফতে ইনসানিয়ত প্রতিষ্ঠায় প্রতিটা ভাই বোন, আমরা যারা ইমানদার ভাই বোন আছি, প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। এবং এই জিনিসটাই সবাইকে বলতে হবে, আমি যতদিন বেঁচে থাকি সত্য এবং মানবতার পক্ষ নিয়ে বেঁচে থাকব, এবং আমি যতদিন বেঁচে থাকি আমি কাফের এজিদের চক্রান্তে শিকার।